নমস্কার, আপনার নাম বলুন, আপনি কোথা থেকে বলছেন বলুন।
আমার নাম সুমন পালিত।
আচ্ছা,
আমি বলছি হচ্ছে কলকাতা থেকে।
আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, কেমন লাগলো সুমন?
আমার খুব ভালো লেগেছে। আহ, খুব মানে ইন্টারপ্রিটেশন, ডিপলি ইন্টারপ্রিটেশন, এবং যেগুলো বলা হয়েছে সেগুলো আহ, আমার অতীত এবং বর্তমানের সাথে প্রায় অনেকাংশেই মিলে গেছে।
ঠিক ঠিক ঠিক। এবং সুমন, তুমি যেই সব জিনিসগুলো প্রেডিকশন করা হলো, সেই প্রেডিকশন গুলো মানে বেশ তোমার অদ্ভুত লেগেছে, যেই প্রেডিকশন গুলো যেগুলো ধরা হয়েছে, পাই টু পাই যেগুলো ধরা হয়েছে, যেরকম বাবার মালার ব্যাপারটা এবং হচ্ছে ছবির ব্যাপারটা যে ক্যালেন্ডারে ছেঁড়া রয়েছে, সেই কি পয়েন্টের ছবি ছেঁড়া আছে, এবং আরো আদারওয়াইজ যেসব জিনিস ডেল্ট করা হলো সেগুলো সমস্ত টু the point মিলেছে, যেগুলো খুব মানে মানে ডিসকভার করা খুব ক্রিটিক্যাল এগুলো অ্যাস্ট্রোলজিক্যাল সিগনিফিকেন্সে।
হুম, হ্যাঁ, এটা খুব রেলিভেন্ট আর কি ব্যাপারটা, মানে একদমই সবকিছু আহ, ইয়ে হয়ে গেছে আর কি।
ঠিক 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 ঠিক,
আর যেটা বললেন মানে জলাশয় ছিল অতীতের একটাতে।
একদম একদম। এবং এবং সুমন, তুমি কি করো?
আমি বর্তমানে আহ, মানে ফাইন্যান্স ম্যানেজার ন্যাশনাল হেলথ মিশনের স্বাস্থ্য পোস্টে।
ঠিক আছে সুমন, ঠিক আছে সুমন, তুমি স্যাটিসফাই তো সুমন?
হ্যাঁ, আমি স্যাটিসফাই।
ঠিক আছে সুমন, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
Thank you.
জয় মা।